অনেকদিন পর আবারও ফিরে এলাম নতুন একটি গল্প নিয়ে আপনাদের সামনে। আশা করছি আপনারা অনেক ভালো আছেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের গল্প বর্ষার রাতে। কলমে এবং কণ্ঠে আমি সায়ন্তিকা। রাত তখন প্রায় নটা হবে। ঘন ঘন বর্ষণের কারণে রাস্তাঘাটে মানুষজন খুবই কম। কোলাপুর স্টেশনের কাছে একটি চায়ের দোকানে কিছু লোক চা খাওয়া শেষ করে যে যার গন্তব্যে রওনা দিলেন। এরপর স্থানীয় কজন লোক রঘু, কেষ্ট, মোহন এবং মাধব নিতাইয়ের চায়ের দোকানে বসে নানা বিষয়ে কথোপকথন শুরু করল। এরা স্থানীয় হলেও তেমন একটা আগে চায়ের দোকানে আড্ডা দিত না। লণ্ঠনের আলোটা অনেকটাই কমে এসেছে, বাইরেটাও বেশ অন্ধকার। স্টেশনের আলোটাও তেমন জোরালো না। নিতাইয়েরও আর কোনো তেমন কাস্টমার আসছে না, তাই সেও যোগ দিল ওদের আড্ডায়। এমন সময় একজন লোক স্টেশনের দিক থেকে এলো হাতে একটা ব্যাগ নিয়ে। তবে সেদিনের লাস্ট ট্রেনটা তো অনেকক্ষণ আগেই চলে গেছে, তাও ইনি এতক্ষণ পর। এইসব ভাবতে ভাবতে সবাই মুখ চাওয়াচাওয়ি করছে। তখন লোকটি বলে উঠল, এক কাপ চা পাওয়া যাবে? নিতাই মাথা নেড়ে হ্যাঁ বলে উঠে গেল চা দিতে। ওরা চারজন আবারও ওদের গল্পে ফিরে এলো। লোকটিও চা খেতে খেতে ওদের গল্পে যোগ দিয়েছে। তিনি নানান কথা বলতে বলতে বললেন, তিনি নাকি একাই থাকেন একটি কেয়ারটেকারের সাথে, আর ওনার নিজের বলতে কেউ নেই। আত্মীয় পরিজনেরা বেশিরভাগই থাকেন বিদেশে, কয়েকজন দেশে থাকলেও খোঁজ খবর তেমন একটা কেউ নেয় না। তিনি একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করতেন, তিন বছর আগে সেখান থেকে রিটায়ার করেন। আজ তিনি একজন তার কলিগের সাথে নাকি এখানে দেখা করতে এসেছেন, কিন্তু দেড় ঘন্টা ধরে স্টেশনে বসে থাকার পরও সেই কলিগের আসার নাম নেই। চার্জ শেষ হওয়াতে মোবাইলটাও সুইচ অফ হয়ে গেছে, তাই ফোনও করতে পারছেন না। এসব বলার পর উনি উঠলেন, বললেন, আচ্ছা এবার উঠি, ওদিকে যদি কলিগটা এতক্ষণে এসে খুঁজে না পায় তার চেয়ে বরং স্টেশনে ফিরে যাই, বলেই রওনা দিলেন। হঠাৎ কেষ্টর চোখে পড়ল ওই লোকটার ব্যাগটা। লোকটি ভুলে ফেলে গেছেন।
ব্যাগটি হাতে নিয়ে অমনি ছুট দিল কেষ্ট, কিন্তু ছুটে গিয়েও কাউকে সামনে দেখতে পেল না আর। লোকটার তো এইটুকু সময় বেশি দূর যাওয়ার কথা নয়। ভাবতে ভাবতে সে স্টেশনে পৌঁছে গেল, কিন্তু সেখানেও একটাও লোক নেই। আবার চারপাশটা দেখতে দেখতে চায়ের দোকানে ফিরে আসছে, এমন সময় একজন লোকের সাথে তার দেখা। লোকটা কেষ্টকে জিজ্ঞাসা করলো, আপনি কাউকে খুঁজছেন? তখন কেষ্ট ওই লোকটির কথা বলতেই
সামনের লোকটি একটু বেশ চমকে গেলেন আর বললেন, বলেন কি ভাই, আপনার সাথেও? কেষ্ট বলছে, আমার সাথেও মানে? আরে উনি তো এখন কার্তিক দা, গত মাসে হার্ট অ্যাটাকে মারা গিয়েছেন। তবে হ্যাঁ, অনেকের মুখেই শুনছি উনি নাকি এখন রাতের দিকে বেশ ঘোরাঘুরি করেন এভাবে। তবে আমার মনে হয় আপনারা রাত করা ঠিক হবে না, এবার বাড়ি ফিরে যান। বলে সে লোকটি চলে গেলেন। কেষ্টর তো শুনে ভীষণ ভয় লেগে গেছে। ওখানেই হাতের ব্যাগখানা ফেলে ছুটে দিল চায়ের দোকানে। কেষ্টকে এমন অবস্থায় দেখে সবাই জানতে চাইল ব্যাপারটা। কেষ্ট কিছুটা হাঁপাতে হাঁপাতে ওদেরকে জানানোর পর ওদেরও সবার শরীর দিয়ে যেন একটা ঠান্ডা শিহরণ বয়ে গেল।